না না না, গরম জল নাও। আরে তুমি সবসময় মোবাইলে কি দেখো গো? কি আছে মোবাইলে? আমার সঙ্গে তো এত সময় কথা বলো না, এত সময় সময় কাটাও না।
নম দাও দাও, অফিসে একটা ইয়ে এসছে দেখি, মেসেজ এসেছে।
কিসের কি অফিসের কি সব সময় দেখি তুমি তখন থেকে তাহলে অফিসের এটা কই দেখতে পারলে না, এখন দেখতে চাইছো?
আর দাও না তুমি, কথা না বলে একটু দেখে নি দাও।
কি দেখবে তুমি?
এটা
তুমি কি এটাকে দেখছিলে আগে একবারও? তুমি তো কি সব ভিডিও দেখছো, মেয়েদের ভিডিও দেখছো, আর আমি চলে আসতে অফিস অফিস করছো।
না ঠিক আছে। এটা কি, এটা কি? Top ten rated, second position, second position कौन है?
এটা কি top ten rate না? আমার এখানে লাগবে না।
এই সেকেন্ড পজিশন कौन है? तब भी काम नहीं।
হ্যাঁ তুমি আমাকে দেখাবে তো, তো তুমি বের করে রাখতে, আমি যখন এসে দেখি না তখন তুমি শুধু ভিডিও দেখো। তোমাকে তখন থেকে বলছি জলটা খেয়ে নাও, জলটা খেয়ে নাও, কেন খাচ্ছ না? কতবার বলবো?
কে জল খেয়েছে?
কে খেয়েছে মানে?
জলটা বেশি কে খেয়েছে?
আমি তো কমটা এনেছিলাম তোমার জন্য।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति।
হ্যাঁ আমি কমটাই এনেছিলাম তোমার জন্য।
বেশি গল্প দিও না।
ফোন দাও মানে সারাদিন ফোনের ভিতরে কি? আমার সঙ্গে কথা বলার সময় এত হয় না তোমার?
আহ
কি তাকাচ্ছ কিসের জন্য? সত্যি কথা বললে গায়ে গায়ে কি লেগে যায় নাকি? সত্যি কথা
সবসময় বক বক করে এমন দেবো না ধরে একদম
মেরে দেখো, সত্যি কথা বলছি না, গায়েতে লেগে যাবে খুব তাড়াতাড়ি।
বক বক করে। আরে
সকাল থেকে উঠে সবসময় কেন মোবাইল দেখো? কই আমার সঙ্গে একটু মিষ্টি মিষ্টি কথা বলতে পারো না? তো ফোনের মেয়েগুলোর মিষ্টি মিষ্টি কথা শোনো।
समझ रहे हो आप? समझ रहे हो ना?
হ্যাঁ আমি তো মিষ্টি কথা বলতে ভুলে গেছি, আমার মুখে তো মিষ্টি কথা আসে না হয়তো, তো তুমি মিষ্টি কথা শুনতে পারো না, আবার সে মোবাইল নিয়ে রাখছো।
আহ
তো বলে দাও যে আমার সঙ্গে কথা বলবে না কোনোদিন,
ঘাট হয়েছে মা, ঘাট হয়েছে, একটু চুপ করে বাইরে থেকে ঘুরে আসো।
তো স্বীকার করো না।